পনেরোই এপ্রিল থেকে ১৪ জুন পর্যন্ত একষট্টি দিন সামুদ্রিক মাছ ধরার উপর নিষেধাজ্ঞা ফলে এই দুই মাস খুবই আর্থিক সংকটে পড়েন সামুদ্রিক মৎস্যজীবীরা সেই ভাবনা থেকে রাজ্য বাজেটে এপ্রিল ও মে মাসের জন্য সামুদ্রিক মৎস্যজীবীদের ভাতা ঘোষণা করা হয় প্রতি মাসে পাঁচ হাজার করে দু মাসে দশ হাজার টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে এই প্রকল্পের নামকরণ করা হয় সমুদ্র সাথে রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরের প্রায় লক্ষ মৎস্যজীবী এই প্রকল্পের আওতায় আনা হবে বলে ঘোষণা করে সরকার দুয়ারে সরকার শিবিরে নাম নথিভুক্ত করা হয় সম্প্রতি সেই তালিকা প্রকাশ হয়েছে তালিকা ভুলে ভরা বলে অভিযোগ বিভিন্ন মৎস্যজীবী সংগঠনের এমনকি প্রকৃত সামুদ্রিক মৎস্যজীবীরা বঞ্চিত বলেও অভিযোগ তাঁদের তালিকা সম্পূর্ণ না হওয়ায় এপ্রিল ও মে মাসে কোনো ভাতা দেওয়া যাবে না বলে সরকারের পক্ষ থেকে বিভিন্ন মৎস্যজীবী সংগঠনকে ইতিমধ্যে জানানো হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ মহকুমাতে প্রায় লক্ষাধিক সামুদ্রিক মৎস্যজীবীর বাস এদের অনেকেই দুয়ারে সরকার শিবিরে নাম নথিভুক্ত করিয়েছেন কিন্তু তথ্যগত ভুলের জন্য আদৌ ভাতা পাবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হচ্ছে এপ্রিল ও মে মাসের মধ্যে ভাতা পাওয়া নিয়ে সংশয় মৎস্যজীবীদের গলায় মথুরাপুর লোকসভার সবকটি বিধানসভাতে কমবেশি সামুদ্রিক মৎস্যজীবীদের বাস এবারের বাজেটে সমুদ্র সাথী ঘোষণার পর কাকদ্বীপে মৎস্যমন্ত্রীর উপস্থিতিতে বড় সভা করেছিল তৃণমূল এবারের ভোটেই কেন্দ্রে অন্যতম ইস্যু সমুদ্র সাথী কিন্তু সেই ভাতা চালু না হওয়ায় বিজেপি এই প্রকল্পকে বলছে তালিকায় তৃণমূল নেতাদের নাম নথিভুক্ত হয়েছে বলে তোপ বিজেপি প্রার্থী অশোক পুরকাইদের তবে তৃণমূল প্রার্থী বাপি হালদার জানিয়েছেন নির্বাচন বিধি চালু হওয়ায় কিছু দেরি হচ্ছে তবে আশ্বস্ত করছি সকলেই টাকা পাবেন সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে যে দু মাস আপনাদের ট্রলার বন্ধ থাকে সেই দু মাস পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার টাকা ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন রাজ্য সরকার সেই টাকা কি পেয়েছেন না এখনো সেরম ম্যাম পাইনি টাকা কিন্তু আশা করি টাকা তো সরকার দেবে বলেছিল এক দু মাসের মধ্যে তা এখনো সেরকম জানা যাচ্ছে না কিন্তু কবে টাকাটা পাই সেই আশায় আছি হয়তো টাকাটা পেলে আমাদের খুব সুবিধা হতো কাজেও লাগতো তরফ থেকে বলা হয়েছিল সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে যে দু মাস ট্রলার বন্ধ থাকবে সেই দু মাস মৎস্যজীবীদের পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা ভাতা দেওয়া হবে সেটা কি পেয়েছেন না আমরা পাইনি তবে আমাদেরকে বলা হয়েছিল আবেদন করতে বলেছিল আমরা আবেদন করেছি কিন্তু আমাদের জানিয়েছিল যে তোমাদের এই যে দু মাস যে যখন তোমাদের সিজন বন্ধ হয়ে যায় তোমাদের তখন এই যাতে তোমাদের সংসারের কোনো অভাব না আসে তার জন্য তোমাদেরকে এই টাকাটা দেওয়া হবে আর আমরা সেই আবেদন করেছিলাম কিন্তু যেহেতু ইলেকশনের কারণে এটা টাকাটা বন্ধ করে দিয়েছে ওরাটা দেবে শুনছি জুন মাসে তখন অলরেডি আমাদের সিজন চালু হয়ে যাবে তখন আমরা টাকাটা নিয়ে কী করবো আমাদের এই সময় দিলে টাকাটা আমাদের একটা কাজে লাগবে এই সময় কতটা সমস্যা আছে বাড়িতে কি মৎস্যজীবী কেউ রয়েছে মৎস্যজীবী কে আছে কে ছেলেটা আছে ছেলে কোথায় মাছ ধরে নদী সাগর নদীতে সাগর নদীতে আর এই যে দু মাস বন্ধ থাকার ট্রলার বন্ধ থাকার ভাতা দেওয়ার কথা রাজ্য সরকার ঘোষণা করেছে সেটা কি আবেদন করেছে আবেদন করেছি কার্ডটা সব দিয়েছি বলে কিনা এই কার্ডটা হবে না দুবার তিনবার ঘুরিয়ে দিয়েছে যেখানে করেছি সেখানেও বলছে আঙ্কেল দেখুন এই কার্ডটা এত কষ্ট করতেছে নদীতে আর এতে আবেদন করলাম এই কার্ডটা হবে না যাদের করছে না তাদের হচ্ছে আর যারা বারো মাস পড়ে আছে তাদের হবে না কি বলছে বলে আমরা না হলে আমরা কি করব আমাদের এরকম কথা মাসে পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা দেওয়ার কথা সরকার ঘোষণা করেছে কিন্তু সরকারের যা সিস্টেমেটিক ভুল সিস্টেমেটিক ভুল বলতে যে জিনিসটা বায়োমেট্রিক কার্ড ছিল মৎস্যজীবীদের সেটা লাগু করছে না মানে সেটার দ্বারা হবে না প্লাস পরে আবার পিভিসি আধার কার্ড করলো সেটাও হচ্ছে না দুয়ারে সরকারে কিছু মৎস্যজীবীদের জন্য করেছে যেটা মৎস্যীবী কার্ড সেটা দেখা যাচ্ছে থার্টি পার্সেন্ট লোকের হয়েছে বাকি সেভেন্টি পার্সেন্ট লোক করতে পারেনি যারা যারা মৎস্যজীবী নয় আমাদের অ্যাভেশিয়ানে কিছু এমন কিছু লোক আসছে যারা মৎস্যজীবী নয় যারা কেউ গাড়ি চালাচ্ছে কেউ দোকানদার আছে বাড়িতে বাড়িতে চাষাবাদ করছে তারা মোটামুটি ওই কার্ডটা দেখছি তাদের ক্ষেত্রে হয়েছে কিন্তু আমাদের প্রকৃত যারা মৎস্য শিকার করছে জেলেরা তারাই কার্ডটা পায় টোটালি পায় দেখুন এই সমুদ্র সমুদ্রসাধী প্রকল্পের বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিলেন সেটা সম্পূর্ণভাবে মানুষকে প্রতারিত করার জন্য এবং সম্পূর্ণভাবে ভুল পথে পরিচালিত করার জন্য আর এখন যেটা বলছেন এই মুহূর্তে তো উনি টাকা দিতে পারবেন না এটা নির্বাচনের পরে পাঁচ হাজার টাকা করে দেবেন কাদেরকে দেবেন না যারা আমাদের এই মৎস্যজীবী পরিবার রয়েছে যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যান এবং যারা মিষ্টি জলের মাছ চাষ করেন তাদের তো প্রায় তিন লক্ষ এরকম মানুষ আছে যারা এই সঙ্গে এই সমস্ত কর্মসংস্থানের সঙ্গে জড়িত কিন্তু এখনো পর্যন্ত যা লিস্ট উনি বানিয়েছেন দেড় লক্ষ মতো এই দেড় লক্ষ সব তৃণমূলের নেতাকর্মীদের নাম দেয়া হয়েছে পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা মাস পাবেন তো এই দু মাস এটা কিন্তু এখন নির্বাচনের সময় উনি টাকা দিতে পারবেন না তো যাদের যারা প্রকৃত এখানে জড়িত এই পেশার সঙ্গে তাদের পরিবার এই দু মাস কী খাবে এটা তো এখন তো মাছ ধরা বন্ধ হয়ে যাচ্ছে দু মাসের জন্য এই দুমাস মৎস্যজীবী পরিবার যারা যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যান বা অন্যান্যভাবে মৎস্যজীবী আছেন তাদের পরিবার কোনো উপকার পাবে না যে প্রায় দেড় লক্ষ নাম লিস্ট করেছেন সেটা সম্পূর্ণ তৃণমূলের নেতা মন্ত্রীদের নাম লিস্ট করেছেন এটা সবাই জানি ইলেকশন চলছে হয়তো একটু ব্যর্থ থাকতে পারে কিন্তু তাদেরকে আশ্বস্ত করে বলি বিডিও অফিসের সমস্ত ফর্ম জমা হওয়ার কথা তারা নিশ্চিতভাবে জমা করছেন বা করে দেবেন যদিও আপনারা বলেন যে সমস্ত হয়নি কিন্তু আমরা আমাদের কাছে যা খবর আছে যে প্রায় সমস্ত মানুষ জমা দিয়েছে কিছু কিছু ডিসক্রিপেন্সি আছে সেটা নিশ্চিতভাবে প্রশাসন প্রশাসন দেখে নিচ্ছে এই বিষয়ে চলছে এ বিষয়ে তো আমরা বলতে পারি না কিন্তু এটা ঠিক যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন যেটা বলেন সেটা করেন এবং আমি সকলকে আশ্বস্ত করে বলি যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা মন্দার কথা দিয়েছেন বিশ্বসাধীন প্রকল্পে পাঁচ করে দশ হাজার টাকা তারা পাবে নিশ্চিত পাবেন এটা অন্য